নারীদের জন্য যেমন পর্দার বিধান আছে, পুরুষের জন্য পর্দার কি আছে? বিধান আছে। রাস্তাঘাটে কোনো নারী নারী টারি গেলে পোলাপান কি করে, তাকাই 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 থাকে আর বলে আস্তাগফিরুল্লাহ। কারো যদি চোখ হেফাজতে থাকে তার মাথায় কিন্তু উল্টাপাল্টা কোনো চিন্তা আসবে না। তার মাথায় তার দ্বারা জেনা করার একেবারে একটু সম্ভাবনাও নাই, যদি চোখ কি থাকে, হেফাজতে থাকে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن إلى آخر الآية। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সাপ্তাহিক আল কোরআনের দার্সে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধান পর্দা, বিধান নাম কি? পর্দা, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধান হলো পর্দা। এই পর্দা আল্লাহ তাআলার ফরজ বিধানসমূহের মধ্যে একটি। আল্লাহ তাআলার ফরজ বিধানসমূহের মধ্যে একটি। পুরুষের জন্য পুরুষের জন্য যেমন পর্দা ফরজ, নারীর জন্য পর্দা কি ফরজ। আমাদের সমাজে একটা ভুল প্রচলিত প্রচলন আছে, আমরা সাধারণত মনে করি যে নারীদের জন্য পর্দা, পুরুষের জন্য কোনো কি নেই, পর্দা নেই। কিন্তু পর্দার আলোচনা করার সময় আল্লাহ তাআলা আগে পুরুষের পর্দার আলোচনা করছে। কার পর্দার? পুরুষের। পরে নারীর পর্দার আলোচনা করছে, ঠিক না? আগে পুরুষের পর্দার আলোচনা করছে, তার মানে পুরুষের জন্য কি আছে? পর্দা আছে। নারীদের জন্য যেমন পর্দার বিধান আছে, পুরুষের জন্য পর্দার কি আছে? বিধান আছে। আমাদের রাস্তাঘাটে কোনো নারী নারী টারি গেলে পোলাপান কি করে, তাকাই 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 থাকে আর বলে আস্তাগফিরুল্লাহ। যারা একটু ইসলামিক তারা কি বলে, ওই তাকাই তাকাই বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেপর্দা বেপর্দা। এই যে তাকাই তাকাই বলতেছে আস্তাগফিরুল্লাহ বেপর্দা বেপর্দা, ওর তাকানোটাই তো নাজায়েজ, নাজায়েজ না? হ্যাঁ, তো ও পর্দার বিধান নিজে লঙ্ঘন করে বলতেছে নারী পর্দা করতেছে না, এ হলো সমস্যা আর কি। যাই হোক, পর্দার বিধান আলোচনার পূর্বে আল্লাহ তাআলা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন সূরা নূরের সাতাশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যে হে মুমিনরা, তোমরা তোমাদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা অনুমতি নাও এবং সালাম দাও। অনুমতি নাও এবং সালাম দাও। একজনের ঘরে আপনি গেছেন, হঠাৎ করে ঢুকে গেছেন, কোনো খোঁজ খবর নাই, ঠিক না?
এরকম এক ধরনের লোক আছে, কি করে, হঠাৎ করে ঢুকে যায়, কোনো কথাও নাই, সালামও নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে ঢুকে যায়। তো নারীরা তাদের নিজস্ব ঘরে অনেক সময় কাপড় চোপড় একটু কি থাকে, একটু এলোমেলো থাকে, এটা স্বাভাবিক, যেহেতু নিজের ঘরে অবস্থান করতেছে। আপনি অন্য পুরুষ, আপনি যদি কথা না বলে ঢুকে যান, একটা বিব্রতকর অবস্থা তাকে দেখে ফেলতে পারবেন না, বিব্রতকর অবস্থায় তাকে দেখে ফেলবেন। এতে করে কি হবে, পর্দার লঙ্ঘন হবে এবং আপনিও লজ্জা পাবেন, যারা ঘরে ঢুকছেন সেও কি লজ্জা পাবে। এটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। এ কারণে আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত কারো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা কি করো, অনুমতি নাও এবং কি দাও, সালাম দাও। তাহলে প্রথমে অনুমতি নিতে হবে, সালাম দিয়ে কি করতে হবে, অনুমতি নিতে হবে। আবার আরেক ধরনের মানুষ আছে, এরা কি করে, গলা খাইক দেয়, সালাম সালামের বদলে কি করে, ঘরে কারো বাড়িতে গেছে গলা খাইক দেয়। এটা এটা তো করার বিধান না, বিধান হলে সালাম দিবেন। কি দিবেন? সালাম, সালাম দিতে হবে। তাহলে প্রথমে কি দিতে হবে, কারো ঘরে ঢোকার বিধান প্রথমে সালাম দিতে হবে, এরপরে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার সময় জিজ্ঞাসা করে কে, বলে আমি। আমি এটা পরিচয় হলো? হ্যাঁ, আপনি যে বললেন আমি, আমিটা কে, এটা আমি কিভাবে বুঝবো? আমি, আমি তো পরিচয় না। পরিচয় যার ঘরে যাবেন সে আপনাকে কোন পরিচয় চিনে ওই পরিচয় দিবে। আমি বললে কি পরিচয় হলো না। এই বিষয়গুলা ইসলাম একটা পূর্ণাঙ্গ লাইফস্টাইল, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে আপনার পরিপূর্ণ যে ইসলামী মূল্যবোধ, সংস্কৃতি, মানুষের আখলাক সুন্দর করার জন্য সব কিছু পরিপূর্ণভাবে এখানে বলে দেওয়া আছে। এখন এই কারণে এই বিষয়গুলোকে ছোটভাবে নিলে হবে না, এগুলো কিন্তু কি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানে এটা কি গুরুত্বপূর্ণ একটা বিধান, এত ছোটভাবে নিলে হবে না। তাহলে পর্দার বিধানের আগে আমরা কি জানতে পারলাম সূরা নূরের সাতাশ নম্বর আয়াত থেকে, যে কারো ঘরে ঢুকতে হলে দুইটা জিনিস করতে হবে। কারো ঘরে ঢোকার পূর্বে কয়টা জিনিস? সালাম দিতে হবে এবং অনুমতি নিতে হবে। সালাম দিতে হবে এবং কি নিতে হবে? অনুমতি নিতে হবে। আচ্ছা, এরপরের আয়াতে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম আল্লাহু বিমা তা'মালুনা আলিম। এখন কারো বাড়িতে গেছেন, সালাম দিছেন, আওয়াজ আসতেছে না, আবার সালাম দিছেন, কোনো খোঁজ খবর নেই, আবার সালাম দিছেন, অথবা অনুমতি দেয় না, কোনো আওয়াজ নেই অথবা কি কি দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না, আওয়াজ নেই অথবা অনুমতি দিচ্ছে না, এই অবস্থা আপনার ঢুকার পারমিশন নেই। যদি ফিরে যেতে বলে ফিরে যেতে হবে, অনুমতি না দিলে আপনি ঢুকতে পারবেন না। ইসলামের এটা বিধান, ঘর খোলা থাকলেও আপনি পারবেন না, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বিধান। আচ্ছা, এরপরে এরপরে এবার পর্দার বিধানগুলো, পর্দার আয়াতের আলোচনা শুরু হয়েছে। পর্দার আলোচনা সূরা নূরের তিরিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? তিরিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, লিল মুমিনিনা, মুমিনদেরকে, মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখকে, তাদের দৃষ্টিকে অবনত রাখে, তাদের দৃষ্টিকে সংযত রাখে, অবনত রাখে, নিচু করে রাখে।
এটা হলো পুরুষের পর্দার প্রথম বিধান। চোখ কি রাখা? সংযত রাখা, চোখের হেফাজত করা, দৃষ্টিকে অবনত রাখা। তাহলে পুরুষের পর্দার প্রথম বিধান কি পাইলাম? দৃষ্টিকে কি রাখা? অবনত রাখা। দুই নম্বর, ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন তাদের লজ্জাস্থানের কি করে? হেফাজত করে। আয়াতগুলো খেয়াল করতেছেন? কোন সূরা? সূরা নূর। কত নম্বর আয়াত? তিরিশ। তাহলে পুরুষের পর্দার দুইটা বিধান পেলাম। এক নাম্বার কি? দৃষ্টিকে অবনত রাখা। দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা। লজ্জাস্থানের হেফাজতের জন্য দৃষ্টি অবনত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারো যদি চোখ হেফাজতে থাকে, তার মাথায় কিন্তু উল্টাপাল্টা কোনো চিন্তা আসবে না। তার মাথায় তার দ্বারা জেনা করার একেবারে একটু সম্ভাবনাও নাই, যদি চোখ কি থাকে? হেফাজতে থাকে। কিন্তু চোখের হেফাজত না থাকলে তার দ্বারা অন্যান্য সকল পাপ সংগঠিত হবে, ঠিক না? ইসলামের একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, ইসলাম গুনাহকে যেমন নিষেধ করেছেন, পাশাপাশি গুনাহের উপকরণ সমূহকেও কি করেছে? নিষেধ করেছে। মানে গুনাহকে, যেটা সরাসরি গুনাহ, এটা তো এটাকে তো নিষেধ করছে। যেই জিনিসের মাধ্যমে গুনাহ হয় ওই জিনিসকেও ইসলাম কি করছে? নিষেধ করছে। তাহলে দৃষ্টি দেওয়াটা কিন্তু মূল, মানে সত্তাগতভাবে দৃষ্টি দেওয়াটা খারাপ কিছু না, সত্তাগতভাবে। মূল বিষয়টা হলো জেনাটা। কি জেনাটা? কিন্তু এই যে জিনা হওয়া, মনে খারাপ চিন্তা আসা, ব্রেনে ঘোরাঘুরি করা, এগুলোর মাধ্যম হলো দৃষ্টি। এগুলোর মাধ্যম কি? দৃষ্টি। এজন্য প্রথমেই আপনার করণীয় হচ্ছে দৃষ্টিকে সংযত রাখা, দৃষ্টিকে অবনত রাখা। কথা বোঝা গেল? তাহলে পুরুষের পর্দার বিধানের প্রথম বিধান কি? দৃষ্টি কি রাখা? অবনত রাখা, দৃষ্টি হেফাজতে রাখা। পুরুষের পর্দার প্রথম বিধান কি? দৃষ্টি হেফাজতে রাখা। আমাদের বর্তমান যে আধুনিক যুগ চলতেছে, চোখ হেফাজত করা আল্লাহ অনেক কষ্টকর, ঠিক না? অনেক কষ্টকর। আপনি একা রুমে থাকলেও পুরা দুনিয়া আপনার হাতে। চোখ হেফাজত করা কি না অনেক কষ্টকর, সবার পক্ষে পসিবল হয় না। এর জন্য তাকওয়া লাগবে। কি লাগবে? তাকওয়া লাগবে। আপনার চোখ হেফাজত না থাকলে আপনার দ্বারা জিনা করার, গুনাহ করার আশঙ্কা থেকে যাবে। মোবাইলে আপনি রিলস দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, যাই দেখতেছেন, এখানে দেখবেন যে এখানে এক রিলসের পরে আরেক রিলস কোনটা আসবে এটা আপনি জানেন? তো আপনি না চাইলেও চোখের হেফাজত হচ্ছে না, ঠিক আছে? চোখের হেফাজত। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্জনে থাকা, একাকী থাকা। কি থাকা? একাকী থাকা। মানুষ আমাদের যুব সমাজের এই বিশাল একটা অংশ সবার সামনে পাপ করতে লজ্জাবোধ করে, কিন্তু নির্জনে যখন চলে যায়, একাকী চলে যায়, তখন শয়তান তাকে সহজেই গ্রাস করে ফেলে। এই জন্য নির্জনে একাকী থাকলে গুনাহটা বেশি হয়। আপনার নির্জনতা যদি আপনার গুনাহের কারণ হয়, তাহলে আপনার উপর আবশ্যক হলো আপনার নির্জনতাকে ত্যাগ করা। তার উপর আবশ্যক কি? আপনার নির্জনতাকে কি করা? ত্যাগ করা। একাকী থাকলে যদি দেখেন আপনি শয়তানের ফাঁদে আটকে যাচ্ছেন, তাহলে আপনি বেশিরভাগ সময় একাকী থাকবেন না। বেশিরভাগ সময় কি থাকবেন না? একাকী থাকবেন না। গুনাহকে বর্জন করার পাশাপাশি গুনাহের উপকরণ সমূহকেও বর্জন করা কি আবশ্যক। কথা বোঝা গেল? তাহলে পুরুষের পর্দার মোট তিনটি বিধান। পুরুষের পর্দার কয়টি বিধান? তিনটি। এক নাম্বার হলো দৃষ্টিকে অবনত রাখা, চোখ হেফাজত করা। সারা দুনিয়ার সকল নারীকেও যদি আপনার সামনে উলঙ্গ করে ছেড়ে দেওয়া হয়, আপনার জন্য তাকানো কি নাই? জায়েজ নেই। তাকানো কি নাই? রাস্তাঘাটের যে অবস্থা, হ্যাঁ হোক, রাস্তাঘাটের কি একটা অবস্থা হোক না, কিন্তু আপনি কি করতে পারবেন না? তাকাতে পারবেন। আপনি তাকাবেন, তাকাই তাকাই বলবেন আস্তাগফিরুল্লাহ, কি একটা অবস্থা। তাকাইতেছেন, স্বাদ নিতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ। এটা এটা কি ভণ্ডামি? এটা কি ভণ্ডামি? এটা করা যাবে না। প্রথম কাজ যেটা, আপনার প্রথম ফরজ হলো দৃষ্টিকে অবনত রাখা। এই কাজটা আপনাকে করতে হবে। এটা করলে বাকি গুনাহ থেকে হাসে যুবক সমাজরা হাসে। আচ্ছা, এটা করলে আপনাকে কি করবেন, যখন ইয়ে দেখবেন, এই দৃষ্টিকে যখন হেফাজতে রাখবেন, তখন দেখবেন গুনাহের আশঙ্কা একেবারে জিরোর স্তরে চলে আসছে। এই জন্য দৃষ্টিকে হেফাজত করা চাই। পুরুষের পর্দার প্রথম বিধান দৃষ্টি অবনত রাখা। দুই নম্বর বিধান কি বললাম? লজ্জাস্থানের হেফাজত করা। কোনো কারণে কখনো মনে করেন দৃষ্টি চলে গেছে, এখন চলে গেছে, দৃষ্টি চলে গেছে, আপনার মাথায় তো আবার বসছে, এক ঝলক দেখলাম, কি যেন দেখলাম, মাথায় আবার ঘুরতেছে, এই হ্যাঁ মাথায় ঘুরতেছে, দিল স্বাদ নিতেছে, ঠিক না? এই যে এই তখন কিন্তু শয়তানের পথ কিন্তু আরো খোলা হয়ে গেল, বেশি প্রশস্ত হয়ে গেল। এবার যদি আপনি এটাকে এবার সারা সারাক্ষণ ভাবেন, খাইতে গেলে ওই কথা, শুইতে গেলে ওই কথা, আশ্চর্য, এটা যদি সারাক্ষণ ভাবেন তাহলে আপনার জেনার পথ কি হয়ে যাবে? খুলে যাবে। এজন্য যদি কখনো কখনো দৃষ্টি পড়ে যেতে পারে অনিচ্ছা, এটা এই এটা থেকে বিরত থাকা মানে অনিচ্ছা, অনিচ্ছায় পড়ে যেতে পারে। যদি এমন পরিস্থিতি হয়ে যায় তাহলে ওয়াহফাজু ফুরুজাহুম, সাথে সাথে আপনি এটাকে মাথা থেকে ফেলে দিবেন, লজ্জাস্থানের কি করবেন? হেফাজত করবেন। এটা পুরুষের পর্দার দুই নম্বর বিধান, লজ্জাস্থানের হেফাজত করা। যালিকা আযকা লাহুম, এটাই আমাদের জন্য, এটাই কি পরিশুদ্ধি, আত্মার পরিশুদ্ধি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আমরা যা করি কে জানে? একাকী একাকিনী রজনীতে, হ্যাঁ কি ভাবতেছেন, কাকে নিয়ে ভাবতেছেন, মাথায় কার কথা চক্কর দিতেছে, আল্লাহ তাআলা জানে না? সব জানে। এই জন্য তখন তাকওয়ার কি করা, আল্লাহকে ভয় করা, অন্তরে তাকওয়া নিয়ে আসা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আমরা যা করি নিশ্চয়ই আল্লাহ তাআলা কি জানেন। পুরুষের পর্দার দুই নাম্বার দুইটা স্তর গেল, দুইটা বিধান গেল। পুরুষের পর্দার তিন নাম্বার বিধান হলো অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখা। অধীনস্থ নারীদেরকে কোথায় রাখা? পর্দায় রাখা। আপনার মা যদি আপনার অধীনে থাকে, আপনার বাবা নাই, মা আছে, মা আপনার অধীনে, আপনার মায়ের জন্য পর্দার সমস্ত কিছু ঠিক করে দেওয়া এটা আপনার উপর দায়িত্ব অবশ্য, ঠিক আছে। আপনার মেয়ে, তাকে পর্দায় রাখা আপনার উপর ফরজ, রাখতে হবে। আপনার স্ত্রী পর্দা রাখতে হবে। এখনকার মেয়ে, এখনকার পুরুষরা হয়ে গেছে নারী, নারীরা হয়ে গেছে পুরুষ। পুরুষ ঘরে বসে বসে মোবাইল টিপে, আর নারী গাজী মার্কেটে যায় কি করে? ঘুরে, ঠিক আছে, শপিং করে।
এটা জাহেলিয়াতের, জাহেলিয়া, নব্য জাহেলিয়াত এগুলা। তো পুরুষের পর্দার তিন নম্বর বিধান কি? অধীনস্থদেরকে কোথায় রাখা? পর্দায় রাখা। আপনার অধীনস্থ যারা, তাদেরকে আপনার, তাদের সম্পর্কে আপনাকে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। এই এলাকার নেতা যে, এই এলাকার সবাই তার অধীনস্থ, ঠিক আছে? এই দেশের সরকার যিনি, এই পুরা দেশের সবাই কি, তো সরকার নিজে তো ব্যাপার দিয়েছে, তার নারী, নারী হয় না সরকার, তো আস্তাগফিরুল্লাহ। যাই হোক, পুরুষের পর্দার তিন নম্বর স্তর কি পাইলাম আমরা? তিন নম্বর বিধান কি পাইলাম? অধীনস্থদেরকে পর্দায় রাখা। এবার বলেন সূরা নূরের তিরিশ নম্বর আয়াত থেকে আমরা কি জানতে পারব? পুরুষের পর্দার বিধান কয়টি? তিনটি। এক নাম্বার চক্ষু হেফাজতে রাখা, দৃষ্টি অবনত রাখা। দুই নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করা, লজ্জাস্থান হেফাজত করা। তিন নাম্বার অধীনস্থ নারীদেরকে কোথায় রাখা? পর্দায় রাখা, অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখা। এবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নারীদের পর্দার সম্পর্কে বলছে। কাদের পর্দা? নারীদের। আল্লাহ তাআলা এবার বলেন ওয়াকুল্লিল মুমিনাতি, হে নবী আপনি আপনার মুমিনা নারীদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থানের কি করে? হেফাজত করে। তাহলে পুরুষের পর্দার বিধান তিনটি পাইলাম, নারীদের পর্দার বিধান চারটি। নারীদের পর্দার বিধান কয়টি বলেন? নারীদের পর্দার বিধান কয়টি? এক নাম্বার কি পাইলাম? ঘরে মেহমান আসছে, পর্দা তো দিছে ঠিক, কিন্তু পর্দার পিছনে সব লাইন ধরে দেখতেছে কে কে আসছে, কারা আসছে। মহিলাদের অভ্যাস আছে এমন, সিরিয়াল ধরে দেখে, আবার একজন আরেকজনকে চোখে চোখে, ঠিক আছে, চলতেছে। মহিলাদের ফ্যামিলিতে এমন কি আছে, অভ্যাস আছে, এগুলা বলে দিবেন। বিনা প্রয়োজনে পুরুষের পুরুষের দিকেও নারীদের নারীরা তাকানো যাবে না। স্মার্ট হুজুররা এখন স্মার্ট ভাবে বয়ান করে, আর প্রজেক্টরের বিশাল প্রজেক্টরের মাধ্যমে স্মার্ট হুজুরকে হুজুরের বয়ান উপভোগ করে নারীরা, ঠিক না? আর মনে মনে একটা তৃপ্তি আসে, আহ যদি ঠিক আছে। এই যে এই স্মার্টনেস জায়েজ নেই, এই স্মার্টনেস কি নেই, জায়েজ নেই, এগুলা ধোকা, শয়তানের ধোকা। নারীদের এই একটা হাদিস আছে, উম্মে সালামা সম্ভবত রাদিয়াল্লাহু আনহা, একজন সাহাবী, অন্ধ সাহাবী আসছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তখন পাশে ছিলেন। আল্লাহ রাসূল বলছে তুমি পর্দার ভিতরে চলে যাও। কোথায় চলে যাও? পর্দার ভিতরে। তো আম্মাজান রাদিয়াল্লাহু আনহা উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ উনি তো অন্ধ, উনি কি? উনি তো অন্ধ, উনি তো আমাকে দেখতে পাবে না। আল্লাহ রাসূল বলবেন উনি তোমাকে দেখতে বললেন উনি তোমাকে দেখতে পাবে না, ঠিক আছে, তুমিও কি তাকে দেখতে পাবে না? কথা বোঝা গেল? তার মানে বিনা প্রয়োজনে নারীরাও পুরুষের দিকে তাকানো কি নাই? জায়েজ নাই।
বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে নারীদের পর্দার প্রথম বিধান কি? দৃষ্টি অবনত রাখা। দৃষ্টি কি রাখা? অবনত রাখা। দুই নাম্বার লজ্জাস্থানের কি করা? হেফাজত করা। লজ্জাস্থানের হেফাজত করা। নারীদের পর্দার তিন নাম্বার বিধান হলো ঘরে অবস্থান করা। কোথায় অবস্থান করা? ঘরে অবস্থান করা। নারীদের পর্দার তিন নাম্বার বিধান কি? ঘরে অবস্থান করা। এটা সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। নারীদেরকে বল, তোমরা তোমাদের কোথায় অবস্থান করো? ঘরে। নারীদের অবস্থানস্থল, আবাসস্থল কোথায়? ঘর নাকি সংসদ? নারীদের অবস্থানস্থল কোথায়? ঘর। আল্লাহ যাকে যার যেটার জন্য সৃষ্টি করছে, নারী পুরুষ সমান। নারী পুরুষ সমান কি রে? নারী পুরুষ সমান? নারী সে নারী, পুরুষ সে পুরুষ, দুইটা দুই জাত, দুইটা দুই জাতি, দুই জাতের, ঠিক না? এখানে আপনি সমান বানানোর তো প্রশ্নই ওঠে না, আপনি কিভাবে সমান বানাবেন? এগুলো জাহেলিয়াত। তো আল্লাহ তাআলা বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই যে পূর্বের জাহেলি যুগের লোকদের মতো বাহিরে কি করিও না, ঘুরে বেড়িও না। কোথায় অবস্থান করো? ঘরে অবস্থান করো। তাহলে নারীদের পর্দার তিন নম্বর বিধান কি পাইলাম? ঘরে অবস্থান করা। কোথায় অবস্থান করা? নারী ঘরে থাকবে, নারী ঘর সামলাবে, পুরুষ বাহির সামলাবে। নারীকে আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী হওয়ার জন্য বানায়নি, নারীকে আল্লাহ তাআলা বানাইছে প্রধানমন্ত্রীর জন্ম দেওয়ার জন্য। নারীকে আল্লাহ তাআলা সরকার হওয়ার জন্য বানায় নাই, সরকার জন্ম দেওয়ার জন্য কি বানাইছে। এবং দেখবেন যারা এই যারা একেবারে শালীন নারী আছে, তাদের দেখবেন তারা মা হওয়ার মধ্যে কিন্তু গর্ববোধ করে। ভালো সন্তানের মা হলে তারা কি করে? গর্ববোধ করে, আমার সন্তান অনেক, ঠিক না? সন্তানের সন্তান যত বড় হয় মা তত কি করে, তত আনন্দ পায়, তত গর্ববোধ করে, ঠিক না? তো নারীকে আল্লাহ তাআলা দুনিয়া ঘুরে ঘুরে বেড়ানোর জন্য, অফিসে গিয়ে চাকরি করার জন্য, হ্যাঁ ওই বিমানবালা বিমানে একেবারে এগুলোর জন্য নারীদেরকে আল্লাহ তাআলা বানায়নি। নারীদের জায়গা কোথায়? ঘর। ঘরে অবস্থান করবে নারীরা। নারীদের তিন নাম্বার পর্দার তিন নাম্বার বিধান। এখন কখনো কোনো কারণে বাইরে যেতে যাওয়ার প্রয়োজন হতে পারে, নারীদের কখনো কোনো কারণে বাইরে যাওয়ার কি হতে পারে? প্রয়োজন হতে পারে। তো তখন এটা হলো চার নাম্বার বিধান। যদি কখনো কোনো কারণে বাহিরে যেতেই হয়, যদি কখনো কোনো কারণে বাহিরে যেতেই হয়, তাহলে তারা যেন কি করে, এটা সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যদি কখনো কোনো কারণে ঘরে যেতেই হয় তাহলে বাইরে যেতে হয় কি করবে? ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, হে নবী আপনি আপনার স্ত্রী, আপনার মেয়েদেরকে এবং মুমিন সকল নারীদেরকে বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের এই দেহের মধ্যে জিলবাব, জালাবিব দিয়ে তাদের দেহকে ঢেকে ফেলে। জিলবাব মানে পর্দা। কি পর্দা? আপনাদের এই যে হিজাব আছে না, ওর সঙ্গে দেখবেন বিশাল হিজাব আছে, বড় পর্দা, যেটা পুরা দেহকে ঢেকে ফেলে। এই জিলবাব মাথা থেকে পা পর্যন্ত জিলবাব দিয়ে যাতে কি করে ঢেকে ফেলে, পুরা শরীর ঢেকে, কখনো বাইরে যেতে হলে পুরা শরীর ঢেকে বের হবে। এই সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, ওই যে ওয়াহফাজনা ফুরুজাহুন্না, নারীদের পর্দার দুই নম্বর বিধান, তোমরা লজ্জাস্থানের কি করো, হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে কি না করে, প্রকাশ না করে। নারী নারীরা যেন নারীদের সৌন্দর্যকে কি না করে, প্রকাশ না করে। তাহলে নারীদের সৌন্দর্য কি করা যাবে না, প্রকাশ করা যাবে না। এখনকার নারীরা কে একটা প্রতিযোগিতা প্রতিযোগিতা লিপ্ত যে কে কার চেয়ে বেশি সৌন্দর্য প্রকাশ করবে, ঠিক না? হ্যাঁ, এমন বোরকা গায়ে দেয় নারীরা, মহিলারা বোরকা গায়ে দেয় না, বোরকা একটা স্টাইলিশ বোরকা গায়ে দেয়। বর্তমান যুগের যে স্টাইলিশ বোরকাগুলো, এগুলা জায়েজ নেই। একটা নারীকে আপনি এমনি দেখলে ভালো লাগবে না, কিন্তু বোরকার উপর দিয়ে দেখলে কি লাগবে, ভালো লাগবে, ঠিক আছে না, মনে ধরবে, ঠিক না? এমনি দেখলে কি, এমনি দেখলে কালা সালা এগুলা, কিন্তু যখন বোরকা স্টাইলিশ বোরকা পরবে শুধু চোখ দেখা যাবে, এখন চোখের উপর আপনি চোখের মায়া পড়ে গেছে, ভিতরে কি আছে আপনি তো জানেন, ঠিক না? এই যে এই স্টাইলিশ গুলা বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে। এই স্টাইলিশ এটা এটাকে পর্দা বলে না। বাইরে যেতে বলছে আপনাকে সৌন্দর্য ঢেকে, কিন্তু সে বাইরে যাওয়ার জন্য এক ঘন্টা হাজির। বাইরে যেতে বলছে সৌন্দর্যকে ঢেকে, কিন্তু বাইরে যাওয়ার জন্য সে কি এক ঘন্টা পরে আয়নার সামনে দাঁড়ায়, এখান দিয়ে ফিনাফ, এখান দিয়ে মেকআপ, এগুলা কি? এগুলা জাহেলি সমাজের অবস্থা, ঠিক আছে? এই বিষয়গুলো করা যাবে না। তাহলে নারীদের পর্দার বিধান কয়টা? নারীদের পর্দার বিধান কয়টা? এক নাম্বার দৃষ্টি অবনত রাখা, চোখের হেফাজত করা। দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা। তিন নাম্বার ঘরে অবস্থান করা। তিন নাম্বার কি? ঘরে অবস্থান করা। চার নাম্বার যদি কখনো কোনো প্রয়োজনে বাহিরে বের হতেই হয়, আপনাকে বলেন আপনি আপনার স্বামী আছে, আপনার স্বামী ঘরে বসে রয়েছে, আপনি যে বাইরে শপিং করতেছেন, এই অনুমতি তো আপনার দেওয়া আপনাকে দেওয়া হয় না, ঠিক না? স্বামী আছে, আপনার স্বামী বাজার করবে, আপনি কেন বাজার করবেন? বলা হয়েছে যদি কখনো কোনো প্রয়োজনে বাহিরে যেতেই হয়, এখন আপনার পুরুষ কেউ নাই দায়িত্বশীল, আপনাকে যেতে হবে, তখন হলো আপনি আপনার আপদমস্তক পুরা শরীর ঢেকে পর্দা করে ভালোভাবে পুরা শরীর ঢেকে সৌন্দর্যকে ঢেকে এরপরে আপনি বের হন। এরপরে আপনি কি করেন? বের হন। সাহাবীদের যুগে নারীদের যখন ঘর থেকে বের হতো এক চোখ দেখা যেত। কয় চোখ? এক চোখ, এক চোখ খোলা রাখতো।
তো এই বিষয়গুলো খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ। এলো পর্দার আলোচনা। তাহলে আমরা প্রথম প্রথম পয়েন্টে আলোচনা করলাম যে এই কারো ঘরে অবস্থানের পূর্বে, ঘরে ঢোকার পূর্বে আমাদেরকে সালাম এবং অনুমতি নিয়ে ঢুকতে হবে, অনুমতি না পেলে চলে যেতে হবে, এক নম্বর। দুই নম্বর, এই পুরুষের পর্দার বিধান কয়টা? তিনটা। এক নম্বর দৃষ্টি অবনত রাখা, দুই নম্বর লজ্জাস্থানের হেফাজত করা, তিন নম্বর অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখা। আবার নারীদের পর্দার বিধান চারটা। এক নম্বর দৃষ্টি অবনত রাখা, দুই নম্বর লজ্জাস্থানের হেফাজত করা, তিন নম্বর ঘরে অবস্থান করা, চার নম্বর যদি কখনো কোনো প্রয়োজনে বের হতেই হয় তাহলে আপাদমস্তক ঢেকে, সৌন্দর্যকে ঢেকে তাকওয়ার সাথে কি করা, বের হওয়া। ঠিক আছে ইনশাআল্লাহ। বের হবেন যে প্রয়োজনে, প্রয়োজন শেষ আবার চলে আসবেন। ওই এটাকে কি দিঘি, দিঘি বলতে বলে না, কাজীর দিঘির পাড়, ওইখানে যাই ঘুরতে বলে না, আর টিকটক করতে যেতে বলে না। যদি কখনো কোনো প্রয়োজনে বের হতে হয়, প্রয়োজন শেষ চলে আসবেন। তো যায় ফুচকা খাইতে যায়, ঘুরতে যায়, ঠিক না? এগুলো জাহেলি সমাজ। আমরা অন্তত, আমরা যারা নিজেরা বুঝি, আমরা অন্তত আমাদের ফ্যামিলিকে ঠিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেমন? এগুলো এগুলো কি আমাদের নিজস্ব কথা না কোরআনের কথা? পর্দা, পর্দার বিধানকে নিয়ে দেখবেন এখন অনেক ইয়ে করে, আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করছে। এই বিধানকে নিয়ে যদি কেউ হাসি হাসি ঠাট্টা করে, কটূক্তি করে, তার ঈমান থাকবে না। সে নামাজ পড়লে তার ঈমান কি থাকবে না। এগুলো আল্লাহ তাআলার বিধান, স্পষ্ট বিধান, এগুলো আমাদের বানানো কেউ। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।